এই পৃথিবীতে যিনি অনাদি, যিনি অনন্ত, যিনি ধ্বংসকর্তা, তিনিই আবার সৃষ্টিকর্তা। তিনি সত্য, তিনিই শিব এবং তিনিই সুন্দর। নমস্কার সবাইকে। তো সোমবারে আমি মহাদেবের অভিষেক করে নিচ্ছি। প্রত্যেক সোমবার আমি মহাদেবকে এইভাবেই অভিষেক করি। প্রথমে একটু ঘি মাখিয়ে তারপর মহাদেব ও নন্দীর ওপর দুগ্ধ গঙ্গাজল অর্পণ করি, আর তারপর ভালো করে মহাদেবের গাটা আমি মুছিয়ে দিই। আর মহাদেবকে সন্তুষ্ট করতে গেলে বেশি কিছু দরকার পড়ে না, তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। আর ভক্তি ভরে ভগবানকে ডাকলে ভগবান তার ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেবেন। যার সাথে থাকেন স্বয়ং ভোলানাথ, সে আর যাই হোক হয় না অনাথ। তাই সবাই বলো হর হর মহাদেব।